অর্থাৎ আমরা এই হাদিস থেকে শিখতে পারলাম যে একজন আরেকজনের বিপক্ষে কথা বলা কি হারাম, কথা বলা কি হারাম। বলেন, গিবত করা হারাম। আমার সাথে বলেন, গিবত করা, কথা বলতে হবে, বলেন, গিবত করা, গিবত করা হারাম, গিবত করা হারাম। কিন্তু আমাদের আলেম সমাজ যারা, হুজুর, দেখবেন স্টেজে বসার পরে অন্য হুজুরের বিপক্ষে বলা শুরু করে দিচ্ছে। কথা ঠিক না? এখন আমরা যদি সমাধান না হই, তাহলে অন্যদেরকে সমাধান করা সম্ভব? আমি অন্যদের কথা বলছি না, আমি নিজেও এই জায়গায় বসলে প্রায় সময় অন্যের বিপক্ষেই কথা বলি, আমি নিজে বলি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে দল দিয়েছেন, দুইটা ভাগে বিভক্ত করেছেন। মানুষকে কয় ভাগে বিভক্ত করেছেন? দুই ভাগে, একটা বাতেল আর একটা হক, একটা বাতেল আর একটা হক। আপনি যখন হক কথাগুলো বলবেন, আপনাকে বাতিলের বিপক্ষে বলতে হবে না, অটোমেটিকলি বাতিলের বিপক্ষে চলে যাবে। বুঝতে পারছেন? আপনি যখন হক কথাগুলো বলবেন, বাতিলের বিপক্ষে বলতে হবে না, অটোমেটিকলি তার বিপক্ষে চলে যাবে। আপনি যখন নামাজিদের পক্ষে কথা বলবেন, তখন বেনামাজিদের বিপক্ষে কথা বলতে হবে না। দাদা, বসেন। খেয়াল করেন যে আপনি যখন নামাজিদের পক্ষে কথা বলবেন, বেনামাজির বিপক্ষে কথা বলা লাগবে না, অটোমেটিকলি বেনামাজির বিপক্ষে চলে যাবে। অর্থাৎ দল হইল দুইটা, একটা হক আর একটা বাতিল, একটা হক আর একটা বাতিল। অর্থাৎ আপনি যদি বাতিলের পক্ষ নেন, তাহলে হকের বিপরীত হবে, আপনি যদি হকের পক্ষ নেন, বাতিলের বিপরীত হবে। কথা ঠিক না? তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে গিবত করা হলো হারাম, গিবত করা মানব জাতির জন্য হারাম। কিন্তু ছয় ক্ষেত্রে গিবত করা জায়েজ। বলেন সুবহান। আমার সাথে সবাই আওয়াজ করে এক ক্ষেত্রে বলবেন, বলেন গিবত করা হারাম, বলেন গিবত করা হারাম, গিবত করা জায়েজ, গিবত করা ওয়াজিব, গিবত করা ফরজ। আবার বলেন আমার সাথে, সবাই জোরে বলবেন, বলেন গিবত করা হারাম, গিবত করা জায়েজ, গিবত করা ওয়াজিব, গিবত করা ফরজ। এতদিন আমরা সারা জীবন একটাই শুনছি, শুধু গিবত করা হারাম। এটা বন্ধ করে দিতে হবে, নয়তো সাউন্ড উল্টাপাল্টা হয়ে যাবে। ক্লিয়ার যাবে না, ক্লিয়ার, কারণ এই আওয়াজটা মাইকে চলে যাবে, যাবে না। তা আমরা চারটা জিনিস শিখলাম। প্রথম বললাম কি, গিবত করা হারাম, গিবত করা জায়েজ, গিবত করা ওয়াজিব, গিবত করা ফরজ।
এখন প্রথমটা হলো হারাম। প্রথমটা কি? হারাম। প্রথমটা হারাম কোন ক্ষেত্রে? যখন আপনি অন্যের সমালোচনা করবেন বিনা কারণে, বিনা কারণে যখন অন্যের সমালোচনা করবেন, সেই সমালোচনাটা কি? হারাম। বলেন, সেই সমালোচনাটা করা কি? হারাম। ছয়টা ক্ষেত্রে গিবত করা জায়েজ। প্রথমটা হলো অত্যাচারীর অত্যাচার প্রকাশ করা। মনে করেন এলাকার ভিতরে এমন এক নেতা আছে, সেই নেতাটা শুধু মানুষের উপর অত্যাচার করে, এমন কিছু কার্যকলাপ দেশের মধ্যে করতেছে, সেই নেতা সম্পর্কে মানুষকে সতর্ক করা, সতর্ক করার জন্য তার বিপক্ষে কথা বলা জায়েজ, তার বিপক্ষে কথা বলা জায়েজ। 2 নাম্বার, কোনো ব্যক্তি যদি পাত্র দেখতে আসে বা পাত্রী দেখতে আসে বিবাহের জন্য, পাত্র বা পাত্রী দেখতে আসছে, আপনাকে জিজ্ঞেস করছে সেই পাত্রটা কেমন, বলে একে পাত্র লাগে গাঁজাখোর, আপনি বললেন না খুব আল্লাহওয়ালা জিব্রাইলের স্বাস্থ্য ভাই, যদি এরকম বলেন তখন এটা হারাম। আপনি যদি বলে দেন সেই ছেলেটা কিন্তু গাঁজা খায়, তখন আপনার জন্য সেই গিবতটা করা জায়েজ। কথা বুঝতে পারছেন? কোনো ব্যক্তি পাত্র দেখতে আসছে, এই পাত্র দেখার ক্ষেত্রে কেউ যদি জিজ্ঞেস করে যে ওই ছেলেটা কেমন, তখন আপনি যদি বলেন যে তোমার ছেলেটা ভালো না, ও গাঁজাখোর, তখন তার বিপক্ষে চলে গেছে না, ওই বিপক্ষে যাইলেও এই পাত্র দেখার ক্ষেত্রে তার ক্ষেত্রে গিবত বলা জায়েজ, আপনার গুনাহ হবে না, আপনার গুনাহ হবে না। বললাম কয়টা? দুইটা। প্রথমটা হলো অত্যাচারীর অত্যাচার, অর্থাৎ জালেমের বিপক্ষে কথা বলা আপনার জন্য জায়েজ, কোনো কোনো ক্ষেত্রে আপনার জন্য ওয়াজিব হয়েও দাঁড়ায়। 2 নাম্বার বললাম বিবাহের ক্ষেত্রে পাত্র দেখাদেখির ক্ষেত্রে পাত্র এবং পাত্রীর দোষ ত্রুটি বর্ণনা করা আপনার জন্য জায়েজ। 3 নাম্বার দেখেন, 3 নাম্বার হলো হাদিসের রাবি বর্ণনার ক্ষেত্রে। হাদিসের রাবি বলতে আমরা হাদিস যখন পড়ি না, হাদিসের সনদ পড়তে হয়। এই সনদের ক্ষেত্রে হাদিসের যেই যারা সনদগুলো বর্ণনা করে, হাদিস যারা বর্ণনা করছে তাদের দোষ ত্রুটি বর্ণনা করা জায়েজ। 4 নাম্বার হলো এক মুসলিম আরেক মুসলিমকে সতর্ক করার জন্য, যেটা বাতিল ওর থেকে সতর্ক করার জন্য মুসলমানদেরকে সতর্ক করা জায়েজ, সতর্ক করা জায়েজ। 5 নাম্বার, সবচাইতে বড় যেটা 5 নাম্বার, খেয়াল করে মনোযোগ দিয়ে শুনবেন। কোনো আলেম, কোনো মানুষ, যে কোনো কেউ যদি মানুষের ইমান আকিদার উপরে আঘাত আনে, আবারও বলতেছি, কোনো আলেম যদি কারো মানুষের ইবাদতের উপরে, ইমানের উপরে, আকিদার উপরে বা আমলের উপরে আঘাত আনে, সেই আলেমের বিপক্ষে কথা বলা ওয়াজিব। কথা বুঝতে পারছেন? মনে করেন একজন আলেম ঠাস করে এমন একটা কথা বললো যেটা পুরোটাই কোরআন সুন্নাহ বিরোধী, পুরোটাই কি কোরআন সুন্নাহ বিরোধী, তখন সেই আলেমের বিপক্ষে জাতির সামনে চিৎকার দিয়ে হুঙ্কার দিয়ে কথা বলা ওয়াজিব। তখন যদি আমি চুপ থাকি তখন আমার গুনাহ হবে, তখন আমার কি হবে? গুনাহ হবে। আমি জানতেছি সে আলেমের কারণে মানুষের ইমান নষ্ট হয়ে যাইতেছে, মানুষের কী হয়ে যাইতেছে? ইমান নষ্ট হয়ে যাইতেছে। এই জন্যে আমরা মিম্বরে বসে প্রায় সময় আমরা বাতিলের বিপক্ষে কথা বলি।